আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য আমরা প্রস্তুত, ঠিক কিনা বলেন? এই যে ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই, এটা হচ্ছে আমি মনে করি এই বাংলাদেশে হাসিনার তৈরি করা একটি সংগঠন। এই বাংলাদেশে সেই এই দলটিকে ইন্ধন দিয়া এই পর্যায়ে নিয়ে গেছে। তবে ভয় পাওয়ার কিছু নাই। তাওহীদি জনতা যখন ইমানের বলে বলিয়ান হবেন, ইসকন পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? ইসকন অতি শীঘ্রই এই দেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। এটা একটা সন্ত্রাসী সংগঠন। এটা কি সংগঠন? একটা সন্ত্রাসী সংগঠন। আজকে সারা দেশে নৈরাজ্যকর একটি পরিবেশ তৈরি করার চিন্তা ভাবনা করতেছে। আর দাদা দাদা বাবুরা তো আমাদের দেশটাকে হিন্দুস্থানে পরিণত করতে চেয়েছিল, যার কারণেই তো রাস্তার মোড়ে মূর্তি, ইউনিভার্সিটির সামনে মূর্তি, কলেজের সামনে মূর্তি, ব্রিজের পাশে মূর্তি, ও পাশে মূর্তি, ভাস্কর্যর নামে বাবার মূর্তি। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কালের বিপদ এদেশের তৌহিদি জনতা গলার মধ্যে রশি বেঁধে সব ভেঙ্গে চুরমার করে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা বলেন? সব চুরমার করে দিয়েছে। আমার ভাইরাম খুব ভালোভাবে খেয়াল করুন, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে এরা কোনোদিন মরণের ভয় পায় না। রসুলের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে সহজ মৃত্যু কি? আমার নবীজি বললেন, আজ জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জীবন দেওয়াটা হলো সব থেকে সহজ মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, শহীদের মর্যাদা পড়তে যে দেখেছি আল্লাহ পাক শহীদদের কি স্পেশাল মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবেন আল্লাহ পাক তাদের স্পেশাল মর্যাদা দিবেন। যেমন এক নম্বর মর্যাদা হলো, শহীদরা যখন আল্লাহ রাস্তায় জীবন দেয় এদের মরণের কোনো কষ্ট হয় না। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, আপনাদের ইমাম সাহেব আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছিলেন, কিন্তু আমি আসার কারণে কথাটা শেষ করতে পারে নাই। ঈমান কাকে বলে দেখেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা কি যখন রোমানরা যখন বন্দী করেছেন, বন্দী করার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে মোটা মোটা এরকম ভাবি বড় বড় অফার দেয়, তুমি ঈমান ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলে, জীবন চলে যাবে তো ঈমান ছাড়বো না।
আমার ভাইরাম, এক পর্যায়ে তার উজির সাহেব বলতেছে, এইভাবে করে আব্দুল্লাহ ইবনে হুজাইফা দুর্বল হবে না। আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে কয়েকজন সৈন্যকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর তেল জ্বালানো হলো। তেল জ্বালানোর পর আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ভয় দেখানো হচ্ছে, ভয় যাতে ঈমান ছেড়ে দেয়। এবার তেল জ্বালানো হলো। তেল জ্বালানোর পর আব্দুল্লাহ ইবনে হুজাইফার কয়েকজন সঙ্গীকে ওই তেলের ভিতরে ফেলে দিল। ফুটন্ত তেলের ভিতরে যখন ফেলে দিল, ফেলে দেওয়ার সাথে সাথে গোশতগুলি সব আলাদা হয়ে গেল, হাড্ডিগুলি ভেসে যায়। আমার ভাইরাম, এই দৃশ্য দেখে হুজাইফা চোখের পানি ছেড়ে দেয়। আমার ভাইরা, তারা মনে করতেছি যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা মনে হয়, আব্দুল্লাহ ইবনে হুজাইফা মনে হয় দুর্বল হয়েছে, ঈমান ছেড়ে দিবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের দিন ছেড়ে দিবে। এই চিন্তা করে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলছে, তোমার চোখে পানি কেন? তুমি মুহাম্মদের দিন ছেড়ে দাও, তোমারে মুক্ত করে দেব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলতেছে, না না না, এই জন্য আমি কাঁদতেছি না, এই জন্য আমি কাঁদতেছি না। আমি লক্ষ্য করলাম যখন আমার এই সঙ্গীদেরকে যখন তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আমি যদি এই রকম তেলের ভিতরে আমাকেও ফেলে দেওয়া হয়, একবার মাত্র মরে যাব, আর এই পৃথিবীতে ফিরতে পারবো না। এইভাবে করে যদি এক হাজার বার যদি আমাকে জীবন দেওয়া হয়, আমি আল্লাহর দ্বীনের জন্য এই তেলের মধ্যে ডুব দিতে রাজি আছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা বাংলাদেশেও লক্ষ্য করে দেখেছি, মতিউর রহমান নিজামী, কাদির মোল্লা, মীর কাসেম যাদের যখন ফাঁসি দেওয়া হয়, মীর কাসেমরে ফাঁসি দেওয়ার পূর্বেই তিন ঘন্টা সময় বাকি, তাকে ফাঁসি দেওয়ার জন্য যখন বলা হয়, বলে আমার তিন ঘন্টা সময়, এখন অনেক সময় বাকি, আমাকে একটু ঘুমানোর সময় দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরাম, এই মানুষগুলি জানতো আল্লাহর জান্নাত হাতছানি দিয়ে আমাদেরকে ডাকতেছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরাম, ইমান জিহাদ যারা করে, এত মামলা এত অত্যাচারের পরেও দেখবেন জেলখানা থেকে আসার পরে কথার স্পিড আরো বাড়ে। কথা বলেন না কেন? আপনি লক্ষ্য করবেন, যারাই জেলখানায় যায় তারা যেন আরো ইমানের বলে বলিয়ান হয়ে আসে।
কারণ হলো যেই মানুষগুলি ইমানের বলে বলিয়ান হয়, এই দুনিয়ার কোন বুলেটকে তারা ভয় পায় না, একমাত্র ভয় পায় আমার আল্লাহ। কি জোরে বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা জানেন যখন মুতার যুদ্ধ হয়, আমার নবীজি সেনাপতি বানালেন হযরতে জায়েদকে। বলেন কাকে? জায়েদকে প্রথম সেনাপতি বানালেন। দ্বিতীয় সেনাপতি বানালেন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, তৃতীয় সেনাপতি বানালেন আব্দুল্লাহ ইবনে রাওহা। জায়েদ আর জাফর চিন্তা করতেছে আমি তো শহীদ হয়েই যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য চিন্তা করতেছে যে আমার নামটি নবীজি প্রথমে বলেছেন, ভালো করে বোঝেন। হযরতে জাফর চিন্তা করছে আমিও শহীদ হয়ে যাব। নবীজি বলতেছেন আব্দুল্লাহ ইবনে রাওহা, তিনজন যখন শহীদ হয়ে যাবা, তিনজন যখন শহীদ হয়ে যাবা, এরপর একজন সেনাপতি তোমরা বানায় নিবে। হযরতে জায়েদ, হযরতে আবু জাফর, আব্দুল্লাহ ইবনে রাওহা তিনজনকে সেনাপতি বানায় দিলেন মুতার প্রান্তরের। নবীজি বললেন যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। এবার হযরতে জায়েদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার কাছে আমি বিদায় নেব? আপনি যা বললেন আমার আম্মা জান তো সব শুনেছে। যেহেতু জায়েদ ছিলেন নবীজির পালক পুত্র, আম্মা জান আয়েশা সব শুনেছে। হযরতে জায়েদ, এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গিয়েছেন। বাড়ি যাওয়ার পর স্ত্রীর কাছ থেকে বিদায় নেবে। স্ত্রীকে বলছে, বিবি রে, আ বিবি, আমার নামটি রসুল দুই নম্বরে বলেছে, আমি মনে হয় আর ফিরে আসবো না। আ বিবি, কিয়ামতের দিন, কিয়ামতের দিন তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে ঢুকলেন না। ঘরের ভিতরে না ঢুকেই স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আমার ভাইরাম, কিতাবের ভিতরে পড়েছে, হযরতে জাফর যখন বাড়ির থেকে বের হয়ে যায়, পিছন দিক থেকে সন্তানগুলি দৌড়াতে দৌড়াতে কানতে কানতে আসে, কিন্তু জাফর রাদিয়াল্লাহু তাআলার পিছন দিকে একবার ফিরেও তাকায় না। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। এরপরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা বিবাহ করেছে, বাসর ঘর। আমার ভাইরা, স্ত্রীর সাথে বাসর হয় নাই। বিবাহ করার পর বাড়িতে এসেছে, নবীজি ডাক দিয়েছেন, নবীজি ডাকে সাড়া দিয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা নবীজির দরবার থেকে যখন বিদায় নেওয়ার জন্য গেলেন, ঘোড়ার পিঠ থেকে হযরতে জাফর আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলার নাম নেন না। কথা কি আমার শুনছেন? পদ্মার অন্তরের মায়েদেরকে বলি, ও মা, তোমার ওই সন্তানটা কি ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে দিয়ে মুজাহিদ বানায় দাও। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়ি যাওয়ার পর ঘরের দরজাটাকে বন্ধ করে দিলেন। কথা ভালো করে বোঝেন, ঘরের দরজাকে বন্ধ করে দিলেন, জানালা দিয়ে কথা, ঘরের দরজা বন্ধ করে দিলেন এই জন্য, ঘরের দরজা বন্ধ করলেন এই জন্য যারা স্ত্রী ঘরের ভিতর থেকে বের হয়ে এসে আমার কাছে না আসতে পারে। আপনারা কি বেজার হচ্ছেন? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আল্লাহ বললেন আমার উপর ঈমান আনতে হবে, কার উপর? এবং এরপরে আমি আলোচনা করতে চাচ্ছিলাম যে ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরপরে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। কার কথা? জোরে বলেন কার কথা? আমার বাংলাদেশে এই জালেমকে বিতাড়িত করার জন্য যেই যুবকগুলি বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, তারা জানত এই জালেমকে দূর করতে যে যদি আমরা আমাদের রক্ত মিলিয়ে দিই আল্লাহর জান্নাতে চলে যাব। জোরে বলেন ঠিক কিনা বলেন? কারণ যারা শহীদ হয় তাদের পরে রহমত করেন কে? জোরে বলেন কে? আল্লাহ পাক বলছেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, বলে আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আল্লাহ পাক তাদের উপর রহমত করে। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরাম, আল্লাহ রাস্তায় জিহাদ করার জন্য আমরা প্রস্তুত, ঠিক কিনা বলেন? এই যে ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই, ইসকন চলতেছে, ইসকন এটা হচ্ছে আমি মনে করি এই বাংলাদেশে হাসিনার তৈরি করা একটি সংগঠন। এই বাংলাদেশে সেই এই দলটিকে ইন্ধন দিয়া এই পর্যায়ে নিয়ে গেছে। তবে ভয় পাওয়ার কিছু নাই, তাওহীদি জনতা যখন ইমানের বলে বলিয়ান হবেন, ইসকন পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? ইসকন অতি শীঘ্রই এই দেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। এটা একটা সন্ত্রাসী সংগঠন। এটা কি সংগঠন?
একটা সন্ত্রাসী সংগঠন আজকে সারা দেশে নৈরাজ্যকর একটি পরিবেশ তৈরি করার চিন্তা ভাবনা করতেছে। আর দাদাবাবুর দেশেরা, দাদাবাবুরা তো আমাদের দেশটাকে হিন্দুস্থানে পরিণত করতে চেয়েছিল, যার কারণেই তো রাস্তার মোড়ে মূর্তি, ইউনিভার্সিটির সামনে মূর্তি, কলেজের সামনে মূর্তি, ব্রিজের পাশে মূর্তি, ও পাশে মূর্তি, ভাস্কর্যর নামে বাবার মূর্তি। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কালের বিবর্তনে এদেশের তৌহিদি জনতা গলার মধ্যে রশি বেঁধে সব ভেঙ্গে চুরমার করে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা বলেন? সব চুরমার করে দিয়েছে। আমার ভাইরাম, খুব ভালোভাবে খেয়াল করুন, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে এরা কোনোদিন মরণের ভয় পায় না। রসুলের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে সহজ মৃত্যু কি? আমার নবীজি বললেন, আজ জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জীবন দেওয়াটা হলো সব থেকে সহজ মৃত্যু। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, শহীদের মর্যাদা পড়তে যে দেখেছি আল্লাহ পাক শহীদদের কি স্পেশাল মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবেন আল্লাহ পাক তাদের স্পেশাল মর্যাদা দিবেন। যেমন এক নম্বর মর্যাদা হলো, শহীদরা যখন আল্লাহ রাস্তায় জীবন দেয় এদের মরণের কোনো কষ্ট হয় না। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, আপনাদের ইমাম সাহেব আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছিলেন, কিন্তু আমি আসার কারণে কথাটা শেষ করতে পারে নাই। ঈমান কাকে বলে দেখেন, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা কি যখন রোমানরা যখন বন্দী করেছে, বন্দী করার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে মোটা মোটা এরকম ভাবেই বড় বড় অফার দেয়, তুমি ঈমান ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলে, জীবন চলে যাবে তো ঈমান ছাড়বো না। আমার ভাইরা, এক পর্যায়ে তার উজির সাহেব বলতেছে, এইভাবে করে আব্দুল্লাহ ইবনে হুজাইফা দুর্বল হবে না। আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে কয়েকজন সৈন্যকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর তেল জ্বালানো হলো। তেল জ্বালানোর পর আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ভয় দেখানো হচ্ছে, ভয় যাতে ঈমান ছেড়ে দেয়। এবার তেল জ্বালানো হলো। তেল জ্বালানোর পর আব্দুল্লাহ ইবনে হুজাইফার কয়েকজন সঙ্গীকে ওই তেলের ভিতরে ফেলে দিল। ফুটন্ত তেলের ভিতরে যখন ফেলে দিল, ফেলে দেওয়ার সাথে সাথে গোশতগুলি সব আলাদা হয়ে গেল, হাড্ডিগুলি ভেসে যায়। আমার ভাইরাম, এই দৃশ্য দেখে হুজাইফা চোখের পানি ছেড়ে দেয়। আমার ভাইরা, তারা মনে করতেছি যে আব্দুল্লাহ ইবনে হুজাইফা মনে হয়, আব্দুল্লাহ ইবনে হুজাইফা মনে হয় দুর্বল হয়েছে, ঈমান ছেড়ে দিবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের দিন ছেড়ে দিবে। এই চিন্তা করে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলছে, তোমার চোখে পানি কেন? তুমি মুহাম্মদের দিন ছেড়ে দাও, তোমারে মুক্ত করে দেব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলতেছে, না না না, এই জন্য আমি কাঁদতেছি না, এই জন্য আমি কাঁদতেছি না। আমি লক্ষ্য করলাম যখন আমার এই সঙ্গীদেরকে যখন তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, আমি মনে মনে চিন্তা করতেছিলাম, আমি যদি এই রকম তেলের ভিতরে আমাকেও ফেলে দেওয়া হয়, একবার মাত্র মরে যাব, আর এই পৃথিবীতে ফিরতে পারবো না। এইভাবে করে যদি এক হাজার বার যদি আমাকে জীবন দেওয়া হয়, আমি আল্লাহর দ্বীনের জন্য এই তেলের মধ্যে ডুব দিতে রাজি আছি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা বাংলাদেশেও লক্ষ্য করে দেখেছি, মতিউর রহমান নিজামী, কাদির মোল্লা, মীর কাসেম যাদের যখন ফাঁসি দেওয়া হয়, মীর কাসেমরে ফাঁসি দেওয়ার পূর্বেই তিন ঘন্টা সময় বাকি, তাকে ফাঁসি দেওয়ার জন্য যখন বলা হয়, বলে আমার তিন ঘন্টা সময়, এখন অনেক সময় বাকি, আমাকে একটু ঘুমানোর সময় দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরাম, এই মানুষগুলি জানতো আল্লাহর জান্নাত হাতছানি দিয়ে আমাদেরকে ডাকতেছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরাম, ইমান জিহাদ যারা করে, এত মামলা এত অত্যাচারের পরেও দেখবেন জেলখানা থেকে আসার পরে কথার স্পিড আরো বাড়ে। কথা বলেন না কেন? আপনি লক্ষ্য করবেন, যারাই জেলখানায় যায় তারা যেন আরো ইমানের বলে বলিয়ান হয়ে আসে। কারণ হল যেই মানুষগুলি ইমানের বলে বলিয়ান হয়, এই দুনিয়ার কোন বুলেটকে তারা ভয় পায় না, একমাত্র ভয় পায় আমার আল্লাহ। কি জোরে বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা জানেন যখন মুতার যুদ্ধ হয়, আমার নবীজি সেনাপতি বানালেন হযরতে জায়েদকে। বলেন কাকে? জায়েদকে প্রথম সেনাপতি বানালেন। দ্বিতীয় সেনাপতি বানালেন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, তৃতীয় সেনাপতি বানালেন আব্দুল্লাহ ইবনে রাওহা। জায়েদ আর জাফর চিন্তা করতেছে আমি তো শহীদ হয়েই যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য চিন্তা করতেছে যে আমার নামটি নবীজি প্রথমে বলেছেন, ভালো করে বোঝেন। হযরতে জাফর চিন্তা করছে আমিও শহীদ হয়ে যাব। নবীজি বলতেছেন আব্দুল্লাহ ইবনে রাওহা, তিনজন যখন শহীদ হয়ে যাবা, তিনজন যখন শহীদ হয়ে যাবা, এরপর একজন সেনাপতি তোমরা বানায় নিবে। হযরতে জায়েদ, হযরতে আবু জাফর, আব্দুল্লাহ ইবনে রাওহা তিনজনকে সেনাপতি বানায় দিলেন মুতার প্রান্তরের। নবীজি বললেন যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। এবার হযরতে জায়েদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার কাছে আমি বিদায় নেব? আপনি যা বললেন আমার আম্মা জান তো সব শুনেছে। যেহেতু জায়েদ ছিলেন নবীজির পালক পুত্র, আম্মা জান আয়েশা সব শুনেছে। হযরতে জায়েদ, এরপরে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গিয়েছেন। বাড়ি যাওয়ার পর স্ত্রীর কাছ থেকে বিদায় নেবে। স্ত্রীকে বলছে, বিবি রে, আ বিবি, আমার নামটি রসুল দুই নম্বরে বলেছে, আমি মনে হয় আর ফিরে আসবো না। আ বিবি, কিয়ামতের দিন, কিয়ামতের দিন তোমার সাথে আমার দেখা হবে। সুবহানাল্লাহ বলেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা ঘরের ভিতরে ঢুকলেন না। ঘরের ভিতরে না ঢুকেই স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। আমার ভাইরাম কিতাবের ভিতরে পড়েছে, হযরতে জাফর যখন বাড়ির থেকে বের হয়ে যায়, পিছন দিক থেকে সন্তানগুলি দৌড়াতে দৌড়াতে কানতে কানতে আসে, কিন্তু জাফর রাদিয়াল্লাহু তাআলার পিছন দিকে একবার ফিরেও তাকায় না। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন। এরপরে হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা বিবাহ করেছে, বাসর ঘর। আমার ভাইরা, স্ত্রীর সাথে বাসর হয় নাই। বিবাহ করার পর বাড়িতে এসেছে, নবীজি ডাক দিয়েছেন, নবীজি ডাকে সাড়া দিয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা নবীজির দরবার থেকে যখন বিদায় নেওয়ার জন্য গেলেন, ঘোড়ার পিঠ থেকে হযরতে জাফর আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা নামলেন না। কথাকে আমার শুনছেন? পদ্মার অন্তরের মায়েদেরকে বলি, ও মা, তোমার ওই সন্তানটা কি ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে দিয়ে মুজাহিদ বানায় দাও। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়ি যাওয়ার পর ঘরের দরজাটাকে বন্ধ করে দিলেন। কথা ভালো করে বোঝেন, ঘরের দরজাকে বন্ধ করে দিলেন, জানালা দিয়ে কথা, ঘরের দরজা বন্ধ করে দিলেন এই জন্য, ঘরের দরজা বন্ধ করলেন এই জন্য, যার স্ত্রী ঘরের ভিতর থেকে বের হয়ে এসে আমার কাছে না আসতে পারে।